তো হ্যালো মানুষ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ব্লগ বাই শান্ত নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। প্রায় 1 থেকে 1.5 মাস পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে ভিডিওর কোনো বিশেষত্ব নেই, কারণ জাস্ট একটা মেলা, রথের মেলা। এটা যারা গাজীপুর থাকে তারা সবাই জানে যে গাজীপুরে জয়দেবপুরে রথের মেলা প্রতি বছরই হয়। সো আমি অফিসিয়াল কাজে গিয়েছিলাম, তো হঠাৎ করে চোখে বললো যে রথের মেলা। আমি ভুলে গেছিলাম যে এই টাইমে রথের মেলা হয়। আজকে যখন ভিডিও করতেছি তখন থেকে মাত্র 2 দিন টাইম আছে, মেবি 9 তারিখে এই মেলা শেষ হয়ে যাবে, আমি এখন শিওর না। তবে জিজ্ঞেস করে জানতে পারলাম যে মাত্র 2 দিন আছে। মাত্র 350 টাকায়। আঙ্কেল, মেলা কতদিন চলবে? আর 2 দিন। 350 টাকায় সিনথিয়া শাড়ি বিতান হলো রথের মেলা, জয়দেবপুর গাজীপুর। তো মেলা আছে আর 2 দিন। যারা এখনো সুলভ মূল্যে পণ্য কিনতে চাচ্ছেন তারা চলে আসুন জয়দেবপুর গাজীপুর রথের মেলায়। এখানে কি নাই, মানে সবই আছে, খেলনা থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, খাবার, জামা কাপড় সব কিছু সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। একটা হলো শাড়ি বিতান, দেখি এখানে কি অবস্থা। শাড়ি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় আপনি শাড়ি নিতে পারবেন। তো চলুন সামনের দিকে আগায় দেখি আর কি আছে সামনে। সেখানে হলো আসলে আমার কিছু নেওয়ার নাই, আমি অলরেডি নিয়ে নিছি। এই যে, তো আমি মেলামাইনের কিছু মালামাল নিয়ে নিচ্ছি। তো এখানে আসলে অনেক কিছু যা আসলে এখানে আসলে চোখ ফেরানো সম্ভব। কত করে ভাইয়া জুতা?
এক একটা এক দাম ভাই, কোনটা নেবেন দেখেন, এক একটা এক এক দাম।
আচ্ছা,
অনেক আইটেম আছে, অনেক কোয়ালিটি। এটা 130, এটা আছে 120।
সোনারগাঁও পিঠাঘর, অনেক রকম পিঠা আছে। চলুন সামনের দিকে আগাই। এই যে একদম ফিক্সড প্রাইস, মানে কি নাই এখানে, আপনি কি চাচ্ছেন, মানে যা চাইবেন তাই এখানে আছে। ভালো লাগছে, অবশ্যই আমার একবার আসতে হবে এখানে। চটপটি হাউস, হ্যাঁ, আপনার সোনামনের জন্য দোলনা কিনতে পারবেন এখান থেকে, দোলনা আছে। ভাইয়া দোলনা কত করে এগুলো? একটু এগুলো এই সাইজগুলো
1400 টাকা।
1400। আর বড়গুলো এই যেগুলো, এটা
এটা 3000 টাকা।
কম রাখা যাবে এটা? এই যারা 1400 বলছেন,
আমরা তো একদমের দোকান দাম চাই না, নিজেরা বানাই, রড ভালো, সুতা মোটা। আচ্ছা যা কইছেন আমি 4.5 রাখবো, চলবো?
সেটা কম দেখছিলাম আর। না ভাই, আমার দাম আর কম দেখছি আসলে। আচ্ছা, দোলনার দামাদামি করলাম, বাট মনে হচ্ছে দোলনার দাম একটু বেশি আর কি। তো আসলে আমি দামাদামি করছি কাস্টমারের জন্য, মানে আমি কিনবো এর জন্য না। তবে যদি দামে বনতো তো অবশ্যই একটা নেওয়ার চেষ্টা করতাম, কারণ আমার মেয়ে আছে, বাচ্চা মেয়ের জন্য। তো আমি হাঁটতে হাঁটতে প্রায় একদম মাথা চলে আসছি মোটামুটি। এখন এদিক দিয়ে দোকানপাট খুবই কম, এদিকে বেশিরভাগ খাবার দোকান। আর এখন যেখান থেকে আসলাম হেঁটে হেঁটে ওই সাইডটায় বাচ্চাদের খেলনা, খাবার, জামা কাপড়, শাড়ির দোকান এগুলো বেশি ছিল। এই পাশে সম্পূর্ণ খাবারের দোকান, টুকটাক কিছু মালামাল আছে, যেমন প্লাস্টিকের মালামালগুলো। এই যে আমি এগুলো কিনলাম মাত্র। তো আর একবার আসবো আশা করি। যা যেহেতু দেখে মোটামুটি দাম কম মনে হয়েছে এই জায়গায়। তো প্লেসটা হলো জয়দেবপুর, গাজীপুর। আর এখানে আসলে আপনি রথের মেলা, আর মেবি দুই থেকে 3 দিন আছে এই মেলাটা। এই হলো এ পর্যায়ে শেষ পর্যায়ে, এখন আমরা বাসাতে যাচ্ছি, আর ইনশাল্লাহ আর একবার আসবো। টাটা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো মেলা নিয়ে আবার হয়তো কোনো ভিডিও বানাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।